আমরা আজকে সকালবেলা এই অ্যাডভান্স আইসিটি ট্রেনিংয়ে আমরা ব্যাডমিন্টন খেললাম এবং প্রতিদিন সকাল এবং বিকালে আমরা ব্যাডমিন্টন, ফুটবল এসব খেলি। আমাদের সিনিয়র স্যার জাকির স্যার, আমাদের সাতাশ বিসিএস সিনিয়র স্যার কিছু বলবে, কেমন লাগছে স্যার আমাদের এই খেলা টেলা সব কিছু মিলে?
আমার কাছে তো খুবই ভালো লাগছে, সকালবেলাটা আমরা খুব এনজয় করছি, সবাই মিলে ব্যাডমিন্টন খেলছি, এতে আমাদের ট্রেনিংটাও খুবই ভালো হচ্ছে এবং আমাদের শারীরিক কন্ডিশনও আস্তে আস্তে ফিট হচ্ছে আর কি। ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা, thank you sir, thank you. এই আপনি বলেন।
আসসালামু আলাইকুম ডিয়ার ডিয়ার ভিউয়ার্স। যদিও সকালে ঘুম থেকে ওঠা কষ্ট, কষ্ট করে উঠে গেলে হ্যাঁ একটু একটু খেলাধুলা করলে শরীরটা ঝরঝরা হয়।
হ্যাঁ ঘামতেছেন বুঝছি। হ্যাঁ
হ্যাঁ, সারাদিন কর্মব্যস্ত ভালো কাটে, ভালো সময় কাটে। সবাইকে ধন্যবাদ।
ওকে, এই কামরুল ভাই বলেন,
ধন্যবাদ আসাদ স্যারকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
ব্যাট হাতে তোলেন একটু।
এখন জাকির স্যারকে ধন্যবাদ, যার অনুপ্রেরণায় আজকে আমাদের এত সুন্দর একটা প্রতিদিনই আমরা গেম আয়োজন করতেছি এবং খেলতেছি। শরীর স্বাস্থ্য মন ভালো রাখার জন্য সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ কামরুল ভাই একটা খুব ভালো কথা বলছে, সেটা হচ্ছে জাকির স্যার আমাদের সিনিয়র স্যার, কিন্তু তার ফিটনেস অসাধারণ এবং খেলার প্রতি ডেডিকেশনটা খুবই ভালো। তো আমরা এই মনোমুগ্ধকর যে ক্যাম্পাসটা আছে, ক্যাম্পাসের চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাছ, সবুজ এবং রাস্তা মাঝখান দিয়ে পাকা রাস্তা। ঈদের ব্যস্ততার কারণে আমরা এখানে ট্রেনিং ছিল না, তো আমরা আমাদের ট্রেনিং আবার শুরু হয়েছে। তো এরকম মাঝে মধ্যে আপনারা দেখতে থাকবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, হ্যাপি মর্নিং।